আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আমরা আজকে সিলেট মানিক পীর রাদিয়াল্লাহু আনহুর মাজার শরীফে আসলাম। হযরত শাহ জালাল এবং হযরত শাহ পরানের শিষ্য ছিল, ওনারই মাজার শরীফ এই যে এখানে সিলেটের প্রাণ কেন্দ্রতেই অবস্থিত। এই শাহজালাল মাজারের পাশেই, খুব একটা বেশি দূর না, হয়তো 10-15 মিনিট লাগে হাইটা যেতে। তো এই যে মাজার জিয়ারত করলাম, আসলে খুবই ভালো লাগলো। এবং বিশাল বড় এক এরিয়া নিয়ে এই মাজারটা। এখানে অনেক মুসল্লিদেরকে দাফন করা হয়েছে, অনেক কবর, অনেক কবরখানা, অনেক বড়, বিশাল আকারের, বিশাল আকারের গোরস্থান এখানে আছে। এখানে মনে করেন মাজারের শরীফের গোরস্থান অনেক বড়, মানে দেখে খুবই ভালো লাগলো। আপনারা আইসেন, মাজার জিয়ারত করেন, পীর আউলিয়ার দেশ খ্যাত সিলেট। আসলাম, খুবই ভালো লাগলো। আসসালামু আলাইকুম। এই সেই মানিক পীর রাদিয়াল্লাহু আনহুর কবর স্থান, বিশাল আকারের টিলার উপরে প্রতিষ্ঠিত। শত শত মানুষ শুয়ে আছে মানিক পীর রাদিয়াল্লাহু আনহুর মাজারে। দেখেন, অনেক বড় গোরস্থান, খুবই সুন্দর লাগলো। কিন্তু হ্যাঁ, যারা প্রকৃত নেককার বান্দা, তাদের জন্য তো আরামের জায়গায়, কিন্তু যারা আপনার দুনিয়াতে আল্লাহর ইবাদত বন্দেগী না করবে, তারা আসলে তো কবরস্থান তাদের জন্য দুজখ। তাই সবাই নামাজ পড়বেন, আল্লাহর পথে চলবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।